Hello guys, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। আমি বিশ্বপ্রতাপ দাস আর তোমরা দেখছো Biswapratap Das vlog. Guys, আজকে তোমাদের দেখাবো আকাশে চারটা গ্রহ। গাইস, চোখে দেখা চারটা গ্রহ। চলো গাইস, লক্ষ্য করা যাক আকাশের দিকে। গাইস, ওই যে দেখতে পাওয়া যাচ্ছে একটা গ্রহ, এটা শুক্র গ্রহ। গাইস দেখো গাইস কেমন দেখাচ্ছে শুক্র গ্রহ। গাইস দেখেছো শুক্র গ্রহ? গাইস মোবাইলের ক্যামেরাতে যেরকম এসছে সেরকমই দেখাচ্ছে শুক্র গ্রহকে। গাইস এটাই শুক্র গ্রহ। আর মাথার উপরে যেটা আছে ওইটা বৃহস্পতি গ্রহ। গাইস বৃহস্পতি গ্রহ দেখছো কত সুন্দর দেখাচ্ছে। পূর্ব আকাশে দেখা যাচ্ছে বুধ গ্রহকে। গাইস সেট আপ করতে হবে গাইস। গাইস পূর্ব আকাশে মোবাইলেতে সেট করতে পারছি না বুধ গ্রহকে, সরি। তোমরা পূর্ব আকাশের দিকে লক্ষ্য করলে দেখতে পাবে বুধ গ্রহকে, আর মাথার উপরে বৃহস্পতি। গাইস আজকের ব্লগ এখানেই শেষ করছি, ভালো থেকো গাইস। আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে আর লাইক করতে ভুলবেন না। রাধে রাধে। আজকের ব্লগ এখানেই শেষ করছি, পাশে থেকো।